নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে আমাদের প্রধানমন্ত্রী narendra modi জি Russia সফরে গিয়েছেন, আর এই সফরকে কেন্দ্র করে সারা পৃথিবীতে একটি বিরাট বড় আলোড়ন উঠেছে। সারা পৃথিবীর বড় বড় মিডিয়া এজেন্সিগুলি এই খবরটিকে কভার করছে। শুধু তাই নয়, Russia র চিরশত্রু আমেরিকা এবং পশ্চিমী দেশগুলির মিডিয়াগুলি তো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই Russia সফরকে কিছুতেই মেনে নিতে পারছে না, আর তারা এই বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের ক্রিটিসাইজ করে চলেছে। এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। পুরো Europe থেকে শুরু করে চীন পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রীর Russia সফরকে ঘিরে আগুন লেগে গেছে বলা যায়। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সাক্ষাতের যেসব ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছে তা দেখে পশ্চিমী দেশগুলির বড় বড় নেতা থেকে শুরু করে মিডিয়া সব হিংসায় জ্বলছে। আর তা সহ্য করতে না পেরে পশ্চিমী দেশগুলির সমস্ত নেতা, মিডিয়া এবং এক্সপার্টদের এই ধরনের বয়ান সামনে আসছে, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর প্রধানমন্ত্রী narendra modi এবং Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর গলা মেলানোর ভিডিওটিও ভাইরাল হয়েছে। আর তা হতে Ukraine এর প্রেসিডেন্ট তো সরাসরি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অ্যাটাক করে বসেছে। তার যেটা অভিযোগ, Russia Ukraine এর একটি শিশু হাসপাতালে ভয়ঙ্কর হামলা চালিয়ে হাসপাতালটিকে ধ্বংস করে ফেলেছে এবং তাতে অনেক শিশু মারাও গেছে, অনেক শিশু গুরুতর জখম হয়েছে এবং অনেক হাসপাতাল কর্মী খুব বাজেভাবে জখম হয়েছে এবং মারাও গেছে। আর এই করুণ পরিস্থিতিতে ভারতের মতো একটি দায়িত্বশীল গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সঙ্গে কোলাকুলি করছে। আর এই প্রথমবার Ukraine ভারতের প্রধানমন্ত্রীর উপর এরকমভাবে সরাসরি অ্যাটাক করেছে। কিন্তু এ তো কিছুই না, যেটি মনে করা হচ্ছে পিএম Modi র Russia সফরকে কেন্দ্র করে পশ্চিমী দেশগুলির মিডিয়াগুলি ভয়ানকভাবে ক্রিটিসাইজ করে চলেছে। কারণ আমেরিকা এবং পশ্চিমী দেশগুলির চিরশত্রু Russia র সঙ্গে ভারতের সম্পর্ক আরও মজবুত হওয়ার একটি লক্ষণ পিএম Modi র এই Russia সফর। তবে ভারত অবশ্য আমেরিকা এবং পশ্চিমী দেশগুলির এইসব ক্রিটিসাইজ নিয়ে একেবারেই পাত্তা দিতে রাজি নয়। আর পিএম Modi র এই Russia সফরকে কেন্দ্র করে শুধুমাত্র পশ্চিমী দেশগুলির জ্বালা ধরেনি, এক্ষেত্রে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংও মারাত্মকভাবে জ্বলছে। কারণ রিসেন্টলি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যখন Russia সফরে গিয়েছিল তখন তাকে এয়ারপোর্টে রিসিভ করতে গিয়েছিল Russia র ফার্স্ট প্রাইম মিনিস্টার। আর Russia তে এই ফার্স্ট প্রাইম মিনিস্টারের পদটি আসে প্রেসিডেন্ট, তারপর ডেপুটি প্রাইম মিনিস্টার এবং তারপর ফার্স্ট প্রাইম মিনিস্টার। কিন্তু পিএম Modi র Russia সফরে তাকে এয়ারপোর্টে রিসিভ করতে আসে Russia র ডেপুটি প্রাইম মিনিস্টার। অর্থাৎ যে র্যাঙ্কের অফিসিয়াল চীনের প্রেসিডেন্টকে রিসিভ করতে আসে তার থেকে উচ্চপদস্থ অফিসিয়াল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে রিসিভ করতে পাঠানো হয়। আর এর মাধ্যমে Russia চীনকে একটি সাইলেন্ট মেসেজ দিয়ে দিল যে তাদের জন্য ভারত অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আর পশ্চিমী মিডিয়া এবং চীনের জ্বলন আরও বাড়বে Russia তে পিএম Modi কে হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড দেওয়াকে কেন্দ্র করে। আর যখনই এটি হবে এর ভিডিও সারা পৃথিবীতে ভাইরাল হয়ে যাবে, আর তা দেখে পশ্চিমী মিডিয়া এবং চীন আরও বেশি জ্বলবে।
আর পিএম Modi র এই Russia সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি দেশের কাছে, কারণ এই সফরে ভারত এবং Russia র মধ্যে অনেক বড় বড় ডিল হতে চলেছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।